আসসালামু আলাইকুম, launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। রয়েছি ঢাকা নদী বন্দরে এবং আজকে মোটামুটি ভালো যাত্রী চাপ কিন্তু দেখা যাচ্ছে। যেহেতু ডিসেম্বর মাস, স্কুল ছুটি হয়ে গিয়েছে, তো অনেকেই এই ছুটির সময় গ্রামে যাবে। তো সেই ক্ষেত্রে এখন বর্তমানে অবশ্য বেশ ভালো চাপ ঢাকা নদী বন্দরের প্রত্যেকটা রুটেই। তো আমরা আজকে দেখব চৌধুরীহাট, মিরেরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দিরাহাট, কাউখালী, হুলারহাট, ভান্ডারি রুটের চলাচলকারী এমভি রাজদূত প্রাইম আজকে কেমন যাত্রী নিয়ে যাচ্ছে। মোটামুটি বড় লঞ্চ থাকলে যাত্রীদের আগ্রহ বাড়ে। এই হচ্ছে নিচতলার ডেক, মোটামুটি ভালো মালামাল দেখা যাচ্ছে এবং যাত্রীও মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। এই হচ্ছে নিচতলার ডেক শ্রেণী এবং নিচতলা চাইতে এটি উপরে অবশ্য যাত্রী কিছুটা বেশি থাকে সবসময়। অবশ্য সময়ও শেষ, আর মাত্র 2-3 মিনিটের মতো সময় রয়েছে, তো অল্প কিছুক্ষণের মধ্যেই রাজদূত প্রাইম ছেড়ে যাবে। তো এই হচ্ছে দ্বিতীয় তলার ডেক। তো লঞ্চ অনুসারে যাত্রী কিছুটা কম মনে হচ্ছে, কারণ বড় লঞ্চ এই যেমন আমরা বোগদাদিয়া 9 দেখি বা অন্যান্য লঞ্চগুলো দেখি, তো সেই তুলনায় যাত্রী কিন্তু কিছুটা কম এই আজকে রাজদূত প্রাইমে, মানে লঞ্চ তুলনায় কম মনে হচ্ছে। এবং মোটামুটি ভালো কেবিনও কিন্তু আজকে হয়ে গিয়েছে, মোটামুটি হয়তো অল্প কিছু কেবিন বাকি রয়েছে। আমরা এবার একটু দ্বিতীয় তলায় প্রবেশ করে দেখি। কিছুক্ষণের মধ্যে অবশ্য ছেড়ে যাবে। বেশ কিছু যাত্রী এখনও ওঠার মতো বাকি রয়েছে এখনও, যাদের কেবিন আগে থেকেই বুক করা। তো মোটামুটি কেবিন যাত্রী কিন্তু ভালো দেখছি আমরা। মোটামুটি হয়তো বা অল্প কিছু সংখ্যক কেবিন বাকি রয়েছে, কিন্তু মোটামুটি ভালো কেবিন আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে রাজদূত প্রাইমে হয়ে গিয়েছে আজকে। আমরা নিচে নেমে যাই, যেহেতু সময় কম, কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দিবে লঞ্চটি। সময় হয়তো বা আর 5 মিনিট বা 10 মিনিটের মতো নিতে পারে। এমভি রাজদূত প্রাইম আজকে ঢাকা থেকে হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে যাচ্ছে লঞ্চটি। সন্ধ্যা 7টায় ঢাকা থেকে ছেড়ে যায় এবং যারা চাঁদপুর থেকে যাবেন তারা এই লঞ্চটি অবশ্য চাঁদপুর ঘাটে রাত 11টা নাগাদ পেয়ে যাবেন এমভি রাজদূত প্রাইম। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।